গুড মর্নিং সবাইকে, মেঘরশ ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। সময় এখন সকাল সাতটা, চলে এসেছি রান্নাঘরে। একদম রান্নাঘর থেকেই শুরু হচ্ছে সকালটা। আর সুশান্তের জন্য তো সকালে কিছু খাবার বানাতে হবে, তো ভাবলাম একটু ছাতুর শরবত বানিয়ে নিই। একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তারপর জিরে আর একটু মৌরি ভেজে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর ছাতুটায় একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, তারপর একটু নুন দিলাম। এটা বিট নুন দিলে ভালো হতো, কিন্তু বিট নুন যেহেতু ঘরে নেই তাই আমি খাবার নুনই দিলাম। তারপরে লেবুর রস, লেবুর রস তো দিতেই হবে, নাহলে ব্যাপারটা ঠিক জমবে না। তারপরে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে চামচ দিয়ে বা মানে দুটো গ্লাসের সাহায্যে ভালো করে ব্যাপারটা লিকুইড করে নিতে হবে, যাতে দলা দলা না থাকে, তাহলে গলায় আটকে যাবে, ভালো লাগবে না। আর এটা যেহেতু শরবত, তাই আমার মনে হয় একটু লিকুইড থাকাটাই ভালো, কারণ একটু বেশি ঘন হলে তখন আবার খেতে ভালো লাগবে না। তো যাক, আমার রেডি হয়ে গেল। এবার ঝটপট চলুন ওকে দিয়ে আসি। আর সুশান্ত এটা খেত, আমাকে বলতো, কিন্তু আমি কখনো বাড়িতে ট্রাই করিনি। তো ট্রাই করে দেখলাম বেশ ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করলাম, কারণ নুন টুন সব ঠিক আছে কিনা, দেখলাম ভালোই হয়েছে। যাই এবার ওকে দিয়ে দিই। তারপরে চলে এলাম আমি আমাদের জল নিতে। কোয়ার্টারের নিচে আমাদের জল আসে, এটা টাইমের জল। এখান থেকে শুধুমাত্র রান্নার জলই নিই, আর এই একটা ঢপে আমাদের দুজনের মোটামুটি হয়ে যায়। আর খাবার জলটা একটু মানে ফ্রিতে পাওয়া যায়। স্কুলের বাচ্চারাও এখন ফিরছে, টাইম হয়ে গেছে। সুশান্ত বাজার থেকে চলে এসেছে, ওকে বাজার করে আনতে বলেছিলাম, তো ও আম নিয়ে এসছে আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ক্যাপসিকাম চারটে। দুজন মানুষের জন্য চারটে খুবই বেশি হয়ে যাবে, যেহেতু আমরা মাংস টাংস তো খাই না। যাই হোক, খেয়ে নিতে হবে। তারপর একটা এঁচোড় এনেছে, আর এই যে মাশরুম। সুশান্ত এটা খুব ভালো খায়, যেহেতু ও মাছ মাংস খায় না কোনো ননভেজ, মাশরুমটা ভালো খায়, তাই বললাম নিয়ে আসবে, দিয়ে বানিয়ে দেবো ওর জন্য। আর ছুটি, আর এখানে আলু আর শশাও আনতে বলেছিলাম, গরমকালে শশাটা ভাতের শেষে খেতে ভালোই লাগে। আর কিছুটা আদা। চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাটা বসিয়ে দিই। মাশরুমগুলোকে প্রথমে জলে ভিজিয়ে রেখেছি, যাতে নোংরাগুলো মানে ভালো করে ধুয়ে নেওয়া যায়। তারপরে ভিজিয়ে রেখে এবার পিস পিস করে কেটে নিয়েছি এইভাবে। কে কে মাশরুম খেয়েছেন আর কার কার ভালো লাগে জানাবেন আমাকে। তারপরে আমি তেলে দিয়ে একটু হলুদ দিয়ে মাশরুমগুলোকে ভেজে নিয়েছি। নুন একদম দিইনি, তাহলে জল মানে জল ছাড়বে, তখন ভাজাটা ভালো হবে না। আর ওইদিকে এঁচোড় আর আলু সেদ্ধ করে দিই, সেদ্ধ করতে বসিয়েছি। তারপরে ওগুলো ভেজে নিয়ে এই ডুম ডুম করে মোটা মোটা করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, জানেন তো এখনকার আলুগুলো কেমন সেদ্ধ হতে টাইম লাগছে প্রচুর, হালকা সেদ্ধ করে নিয়ে তারপর ভেজেছি। আর ক্যাপসিকামটাও না কষানোর সময় দিলে ভালো হয় না, তাই আমি একটু ভেজে নিয়েছি, কারণ খুবই শক্ত শক্ত লাগে আমার মনে হয়।
তারপরে পেঁয়াজ ভেজে যা যা মশলা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো তো দিতেই হবে, ডেলি ডেলি যা মশলা। আর মানে কি মাংসের যে যে মশলাগুলো দিয়ে ভালো করে কষাই, সেম একই প্রসেসে সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলোকে এবার দিয়ে দিলাম। তারপর এটাকে বেশ ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষতে থাকি। আর এই রান্নাঘরটা অনেকেরই বেশ পছন্দের একটা জায়গা বলুন। এই রান্নাঘরে অনেকেই নতুন নতুন রান্না এক্সপেরিমেন্ট করে, কখনো ইউটিউবে বা কখনো ফেসবুকে বা কখনো কারো মুখে কোনো রান্নার রেসিপি শুনে রাখলে সেই ভিডিওগুলো আমরা মনে মনে রেখে সেগুলো ট্রাই করার চেষ্টা করি দেখে দেখে। তো আর এই কারণেই বললাম ভালো লাগার জায়গা, যে আমরা অনেকেই কিন্তু এই কথাটা আমি অনেকের মুখেই শুনে থাকি, যখন আমি আমার নতুন বাড়ি বানাবো আর নতুন ঘর বানাবো, রান্নাঘরটা খুব মনের মতো বানাবো, এটা আমি অনেকের মুখেই শুনি। যাই হোক, গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল। একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপর এদিকে এঁচোড়টা কষিয়ে ঝটপট সুশান্তকে ভাত দিয়ে দেবো। তারপর স্নান পুজো টুজো করে সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম। আমার বন্ধুর এটা ছেলে, কি কিউট না। আর ও এসেছিলাম আমরা একটা ঘড়ির দোকানে, ওর ঘড়িতে কি একটা সমস্যা হয়েছে সমস্যা হয়েছিল। চলে এসেছি বাড়ি, ঝটপট ভেজে নিলাম রুটি। সুশান্তের এবার খাবারটা প্যাক করব। আর সাথে বানিয়েছিলাম তরকা। তরকা তো আমার ভীষণ পছন্দের, ওরও খুব ভালো লাগে, দুজনেই তরকাটা খুব ভালো খায়। আর সাথে একটু আমের আচার দিয়ে দেবো। রুটির সাথে আমার আমের আচার খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আর মাশরুম কিন্তু কার কার খুব ভালো লাগে আমাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর মায়া, তোকে অনেক thank you. আমার অনেক বন্ধু যাদের কাছ থেকে আমি খুব ভালো ভালো রিভিউ পেয়েছি, সবাইকে অনেক thank you. এবার আমি তাহলে নিজে একটু খাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার পরিবারের সবাইকে thank you তোমাদের জন্য আজ আমার পেজটা একটু একটু করে এগিয়েছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন।